আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যাই হোক, প্রতিদিনের মতন আজকেও সকালবেলা রেডি হইলাম ডিউটিতে যাওয়ার জন্য, আর নাস্তা কিনিয়া চলে এলাম ডিউটিতে। আর আইয়ে প্রথমে নাস্তা পানি শেষ করলাম, খাওয়া দাওয়ার পরে শুরু করলাম চেকিং এর কাজ। কালকের প্র্যাকটিস হয় না, কারণ পরশু দিনকার আবার খেলা গেছিল, খেলা ওই দিনকার যেছিল, যার জন্য 2 দিন ছুটি কাটাইতে আছে। আমার মনে হয় খেলা জিতলে 2 দিন, আর খেলা হারলে মন কাই একদিন ছুটি কাটায়। যাই হোক, প্লেয়ার রুম চেক করে স্প্রে মারিয়ে দিলাম। আর এদিকে এই দেখে যান চারিদিকে পানি ছড়াই গেছে, যে জায়গায় আইস দিয়ে গোসল করে ওই জায়গায় সব পানি একদম বাইরে বাইরে গেছে। আমি কই আমার এই জায়গায় নাপতালি করার দরকার নাই, যেমনি আছে অমনি থাক, এই জায়গায় টেকনিশিয়ানের কাম, হ্যাঁ আইয়ে চেক করে দেখবে না কমনে কি করা লাগবে। যাই হোক, এরপর আইলাম ক্যামেরা রুমে, আর আইয়ে যায় বই কতক্ষণে মোবাইল চালালাম। এখন থেকে আবার এই ভিআইপি আমার ক্লিন করতে হবে, নতুন করে জায়গা বাড়াই দিয়েছে। আসলে সব কথার এক কথা হয়েছে, আমার ভিডিও মুদিরেরাও দেখে, হ্যাঁ আগে মন কায় দেখছে ভিডিওর ভিতরে আমি বইয়া ছিলাম, এই জন্য হ্যাঁ আবার কাম বাড়াই দিয়েছে আমারে। কইতে গেলে নিজের বাস নিজে দিছি, এইসব বিষয়ে অভিজ্ঞতা আমার ছোটবেলা হইতেই আছে। যাই হোক, ভিআইপির চেয়ারগুলো মস্তে আসলাম, এর ভিতরে এই মোবাইলের ভিতরে মেসেজ I পড়ছে স্যালারি আইছে। আর ডিউটি দেওয়ার সময় স্যালারিতে না কিছু টাকা উঠাইলাম, কারণ অনেকজনের দায়িত্ব দাঁড় দেনা করছি, এগুলো দিতে হইবে। এই মাসে যে কয়টা বেতন পাইছি সব মানুষেরই দিয়ে দেওয়া লাগবে, কারণ অনেক ঠাই উদ্ধার করে চলছি এতদিন প্রায় এক মাসের মতো। কিছু করার নাই, টাহা চাওয়ার লগ লগ পাইছি, আবার টাহা চাওয়ার আগে দিয়ে দেওয়াটাই সবচাইতে বেটার। যাই হোক, এরপর জামা কাপড় খুললাম আর বইয়ে পড়লাম খাওয়া দাওয়া করতে। যেহেতু স্যালারি আছে তাই চিন্তা ভাবনা করছি খাওয়া দাওয়া করে যাবো বিকালবেলা চুল কাটতে, এবার এই গোসল দেবো। কিন্তু একটু পরে দেখি যে ঠান্ডা বাইরে ভালোই পড়তে আছে, তাই চিন্তা ভাবনার উপরে ঠান্ডা পানি দিয়ে গোসল দিয়ে লাইলাম, কারণ সন্ধ্যার পর গোসল দেওয়াটা খুব কঠিন একটা বিষয় হয়ে যাইবে। যাই হোক, সূর্যের মুখে ঘন্টা দেওয়ার আগে গোসল টোসল সাটিয়ে তেল পানি মাথায় দিয়ে রেডি হয়ে বাইরিলাম, যাইতে হইবে মার্কেটে। গাড়ির দ্বারা আই দেখি মাশাল্লাহ গাড়ির অবস্থা তো ভালোই আছে। রিয়াদে থাকতে তো গাড়ির উপরে কভার দেওয়া থাকলেও দুলপরি একদম একা ডুয়াই থাকতে। যাই হোক, মার্কেটে যাওয়ার মূল উদ্দেশ্য হয়েছে পেস্ট কিনতে হবে সবাই আগে, কারণ কয়দিন তো আমার পেস্ট ছাড়াই বিরাজ ডলতে আসি খালি। আর দ্বিতীয় মূল উদ্দেশ্য হয়েছে কাজ খুঁজতে হইবে, কারণ ডেলিভারির কাজ তো বর্তমানে বন্ধ আছে, কিন্তু বইয়ে তো থাকা যাবে না, অন্য কোনো কাজ বিছাইতে হইবে। কিছু করার নাই, গাড়ি গুড়ি সবকিছুই রেডি আছে, কিন্তু আইডি নাই দেখে কাজ করতে পারি না। আর এ জায়গায় চলে শুধু কোম্পানির আইডি। কই এ জায়গার অবস্থা যেহেতু ভালো না, কই বাকি অবস্থা ভালো করে লই আগে যাইয়ে পেস্ট কিনে লই নেক্সট দিয়ে। পেস্ট কিনতে দেখি মাশাল্লাহ প্রায় সব পেস্টের ভিতরে ডিসকাউন্ট আছে, কিন্তু আমি যেটা ব্যবহার করি হেটার ভিতরেও দেখি ডবল ডিসকাউন্ট, একটা লগে একটা দেখি অফারে, আর ডেটও আছে অনেকদিন, তাই দুইটাই লইলাম। এরপর কই কাজ কামের তো ভালো হইলে না, জ্যাকেট একটা কিনে রাখি, কারণ ঠান্ডা প্রচুর পরিমাণে পড়তে আছে, আর যার জন্য বাইরে বাইরে মোটরসাইকেল লইয়া এ জায়গায় দেখি জ্যাকেটের যে চেহারা আর যে দাম একদম মেলে না, তাই চিন্তা ভাবনা করলাম যে অন্য মার্কেটে যাই দেখি। পাশে আর একটা মার্কেটে আই জিগাইলাম যে ভাই লেদারের জ্যাকেট কোন দিকে, কারণ গাড়ির জন্য লেদারের জ্যাকেট ভালো হয়। এ জায়গায় দেখি মাত্র দুই পদের লেদারের জ্যাকেট আছে, কিন্তু একটাও পছন্দ হয় না, আর দাম হলে তো আরো পছন্দ হইবে না। যাই হোক, জ্যাকেটগুলো রাত পাও লড়াই আর কষ্ট দিলাম না। এরপর কই যাই অন্য মার্কেটে দেখি, এই জায়গায় একটা সস্তা মার্কেট আছে, এই জায়গায় যাই দেখি পাইনি কিছু। এইসব জায়গায় যে কয়টা জ্যাকেট দেখছি আর দেখে যে আতাইছি বেড়ার যে দোকান দিয়ে বাইরে দেয় না, এটাই কপাল ভালো। যাই হোক, অন্য মার্কেটে আওয়ার পর দেখি এ জায়গায় একই অবস্থা, লেদারের জ্যাকেটই নাই, কিন্তু এইসব সাদা সাদা জ্যাকেটগুলো যে আছে দেখি একটা পছন্দ হইলো। সাদা জ্যাকেটটা তো পছন্দ হয়েছিল, কিন্তু মনে পড়ে যে না, আমি যে কাজ করি এই কাজের ভিতরে যদি এই জ্যাকেট গায়ে দিয়ে কাজ করি কয়দিন পরে এমনি কালা হয়ে যাবে। এই জন্য অনেকক্ষণ চিন্তা ভাবনা করে লইলাম কালাটাই। আর এই জায়গাতে জ্যাকেট পছন্দ হওয়ার মেইন কারণ হয়েছে এই জায়গায় জ্যাকেটের দাম কম, অন্য জায়গায় সেম জ্যাকেটই 200 টাকার উপরে, আর এই জায়গাতে এই জ্যাকেটটা লইছি মাত্র 29 রিয়ালে।